মানুষের চরিত্র একদিনে গড়ে ওঠে না, এটা সময়, মূল্যবোধ, পারিবারিক শিক্ষার নিজের চিন্তার ফল। কিন্তু আজকের দ্রুত গতির সমাজে আমরা অনেক সময় বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষকে বিচার করি, আর ভেতরের চরিত্রটা বুঝতেই পারি না। তাই আজ আমরা বুঝব, একজন চরিত্রহীনা নারীকে চিনতে পারা মানে নিজের জীবনকে রক্ষা করা। তবে মনে রাখবেন, চরিত্রহীনা মানে শুধু যৌন দুর্বল নয়, নৈতিকভাবেও দুর্বল একজন মানুষ। প্রথম উপায়, অতিরিক্ত মিষ্টি আচরণে লুকানো স্বার্থ। চরিত্রহীনা নারীর সাধারণত প্রথম দিক খুব মিষ্টি করে কথা বলে, আপনার পছন্দ বোঝে, আপনার কথায় সহানুভূতি দেখায়। সে জানে একজন পুরুষের মন জয় করতে সহানুভূতি নামের অস্ত্র কতটা কার্যকর। প্রথমে সে আপনাকে বোঝাবে, তুমি অন্যরকম, তোমার মতো কেউ বোঝে না আমাকে। এই কথাগুলি ধীরে ধীরে আপনাকে মানসিকভাবে তার উপর নির্ভরশীল করে তোলে। এ ধরনের নারী কখনোই সরাসরি খারাপ কিছু দেখায় না, বরং এমনভাবে মিষ্টি আচরণ করে যে আপনি নিজেই ভাবেন, এত ভালো মানুষ আমি জীবনে দেখিনি। কিন্তু ধীরে ধীরে আপনি টের পাবেন তার এই মিষ্টতা কেবল তখনই থাকে যখন আপনি তাকে গুরুত্ব দেন। আপনি একদিন কম মনোযোগ দিলে সে ঠান্ডা হয়ে যায়, অন্য পুরুষের দিকেও হাসি ছুড়ে দেয়, কারণ তার উদ্দেশ্য ভালোবাসা নয়, মনোযোগ ঘোরানো। এ ধরনের নারীর মিষ্টি আচরণের পেছনে থাকে নিজের লাভের হিসাব, তার ভালোবাসা নয়, উপকারের সম্পর্ক। দ্বিতীয় উপায়, একাধিক পুরুষের সঙ্গে আবেগিক খেলা। চরিত্রহীনা নারী সাধারণত একাধিক পুরুষের সঙ্গে মানসিক খেলা খেলতে ভালোবাসে। সে হয়তো কারোর সঙ্গে বন্ধুত্ব রাখবে, কারোর সঙ্গে রোমান্টিক কথা বলবে, আর কাউকে বেস্ট ফ্রেন্ড বলে রেখে সম্পর্কের সীমানা ভাঙবে। এই নারীরা নিজের আবেগকে খুব সহজে বিক্রি করে দেয়, কারণ তাদের কাছে সম্পর্ক মানে ফিলিংস নয়, এক্সাইটমেন্ট। যে মুহূর্তে এক পুরুষের ভালোবাসা তাকে বোরিং লাগতে শুরু করে, সে নতুন কোনো পুরুষের দিকে চলে যায়। তাদের একটাই মানসিক বৈশিষ্ট্য, নতুনত্বের নেশা। আজ আপনি তার কাছে রাজা, কাল অন্য কেউ। তার নিজের জীবনের শূন্যতা পূরণ করতে ভালোবাসে মনোযোগে, কিন্তু দেয় না স্থায়িত্ব। আপনি বুঝবেন সে চরিত্রে দুর্বল যদি দেখেন সে সবসময় কারো না কারোর সঙ্গে ইমোশনাল কানেকশন রাখে, আর তা নিয়ে কখনো অপরাধ বোধও করে না। তৃতীয় উপায়, নিজের দোষ আড়াল করে অন্যকে দোষারোপ করা। একজন চরিত্রহীনা নারী বড় বৈশিষ্ট্য হলো সে কখনোই নিজের দোষ স্বীকার করে না। যখনই কোনো সম্পর্ক ভুল হয়, সে এমনভাবে কথা ঘোরাবে যেন দোষ সবসময় আপনার। সে বলবে, তুমি সময় দাওনি, তুমি আমাকে বোঝোনি, তুমি অন্য মেয়েদের সাথে কথা বলো। এসব অজুহাত দেখিয়ে নিজের ভুল ঢেকে রাখে।
মনোবিদের মতে এ ধরনের মানুষকে বলে ইমোশনাল ম্যানিপুলেটর। তারা নিজের স্বার্থে আবেগের ব্যবহার জানে, অন্যকে অপরাধবোধে ফলে নিজের কাজ চালিয়ে যায়। আপনি বুঝবেন সে চরিত্র দুর্বল যদি দেখেন সে সবসময় ভিকটিম সাজে, কখনো নিজের কাজের দায় নেয় না। চতুর্থ অধ্যায়, লজ্জা বা সীমাবোধের অভাব। মানুষের চরিত্রে সবসময় বড় চিহ্ন হলো সীমাবোধ। একজন সৎ নারী জানে কোথায় থামতে হয়, কোন কথা বা কাজ অন্যের মনে কষ্ট দেয়। কিন্তু চরিত্রহীনা নারী সাধারণত এই সীমাবোধ মানে না। সে যে কারোর সঙ্গে ঘনিষ্ঠ হয়ে পড়তে পারে, অপ্রাসঙ্গিক কথা বললেও হাসতে পারে বা অন্যের অনুভূতিকে খেলার বস্তু ভাবতে পারে। আপনি টের পাবেন সে যে পরিবেশে যাক না কেন চোখে রাখবে সবার দৃষ্টি নিজের দিকে টানার চেষ্টা। পোশাক, কথা বা আচরণে সবসময় একটা দৃষ্টি আকর্ষণের ইচ্ছা থাকে। এটি বাহ্যিক নয়, মানসিক অসুস্থতার লক্ষণ। কারণ সে ভালোবাসা চায় না, চায় প্রশংসা। আর যখন কেউ প্রশংসা করে না, তখন সে অন্য কারো দিকে চলে যায়। পঞ্চম উপায়, সম্পর্কের স্থায়িত্বে বিশ্বাস নেই। একজন চরিত্রহীনা নারী সম্পর্কের গভীরতায় বিশ্বাস রাখে না। তার কাছে সম্পর্ক মানে শুধু মজা, আনন্দ বা সময় কাটানো। সে কখনোই কমিটমেন্ট বা দায়িত্ব নিতে চায় না। আজ আপনার সঙ্গে রোমান্স করবে, কাল যদি একটু সমস্যা হয় তবে বলবে আমি স্বাধীন থাকতে ভালোবাসি। এ ধরনের নারী ভালোবাসাকে খেলার মতো ব্যবহার করে। যখন আপনি মন খুলে সম্পর্ক দিতে চান তখন সে ভয় পায়, কারণ গভীর সম্পর্ক মানে দায়িত্ব, আর দায়িত্ব নিতে সে চায় না। সে চাইবে সম্পর্কের সব সুখ, কিন্তু দায়িত্বের কোনো ভার না নিতে। এই মানসিকতা থেকেই শুরু হয় বিশ্বাসঘাতকতা। একজন চরিত্রহীনা নারীকে চিনে ফেলা মানে নিজেকে ভুল মানুষ থেকে রক্ষা করা। তবে মনে রাখবেন, প্রতিটি মানুষই পরিবর্তন হতে পারে। আর যদি কেউ ভুল পথে চলে যায়, তাকে ঘৃণা নয়, বরং সচেতনতার আলো দিতে হবে। চরিত্রের সৌন্দর্যের মুখে নয়, মনে। আর সত্যিকারের সৌন্দর্য নারী সেই যে জানে ভালোবাসা মানে শুধু শরীর নয়, মন, শ্রদ্ধা আর বিশ্বাসের মেলনবন্ধন। শেষ কথা, চরিত্র মানে শুধু আচরণ নয়, মানে নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। যে নারী বা পুরুষ নিজের সীমা জানে, সেখানে শুরু হয় সত্যিকারের সৌন্দর্য। একটু ভেবে দেখুন, আমরা জীবনের শুরুটা করি কত উদ্যম নিয়ে, কত শক্তি আর কত আত্মবিশ্বাসে। কিন্তু বয়স বাড়তে থাকলে সেই উদ্যম, সেই শক্তিটা যেন কোথায় হারিয়ে যায়। অনেকে ভাবে এটাই তো স্বাভাবিক। না, এটা স্বাভাবিক নয়। আমাদের শরীর যদি মনকে হারিয়ে দেয় তাহলে বয়সই জিতে, কিন্তু যদি মন শরীরকে জাগিয়ে রাখে তাহলে 70 বছরেও আপনি 20 বছরের মতো বেঁচে থাকতে পারেন। একদিন এক বৃদ্ধ মানুষ পার্কে বসেছিলেন, বয়স প্রায় 75।
হাতে এক গ্লাস জল আর তাতে কিছু মিশিয়ে শান্তভাবে খাচ্ছেন। পাশের এক তরুণ অবাক হয়ে জিজ্ঞেস করল, দাদু, এত বয়সে আপনি এত চনমনে কেন? বৃদ্ধটা হেসে বললেন, কারণ আমি প্রতিদিন সকালে জলেতে তিনটা জিনিস মেশাই। এক চামচ বিশ্বাস, এক ফোঁটা ধৈর্য আর এক মুঠো কৃতজ্ঞতা। তরুণটা ভাবল, এগুলো আবার খাওয়ার জিনিস নাকি? বৃদ্ধ বললেন, বাবা, এগুলো শরীর নয়, আত্মাকে তরুণ রাখে। জলেতে কিছু মেশানোর কথাটা অনেকে শুধু শারীরিক দিক থেকে বোঝে, কিন্তু আসলে এটা একটা প্রতীক। জল মানে জীবন, আর আমরা যা তাতেই মেশাই সেটা আমাদের শক্তির রূপ নেয়। তুমি যদি প্রতিদিন জলেতে হতাশা মেশাও, তাহলে জীবনও নিজের হয়ে যাবে। আর যদি সেখানে আশা, পরিশ্রম আর ভালোবাসা মেশাও, তাহলে বয়স তোমাকে ছুঁতেও পারবে না। আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, বয়স বাড়লে নাকি শরীর দুর্বল হয়, মন থমকে যায়। কিন্তু বিজ্ঞান বলে যে মানুষ প্রতিদিন নিজের মনকে সক্রিয় রাখে, তার কোষ, তার হরমোন, এমনকি রক্তপ্রবাহ তরুণদের মতো কাজ করে। একটা ছোট্ট উদাহরণ, জাপানে অনেক বৃদ্ধ মানুষ আছে যাদের বয়স ৮০ থেকে ৯০, তারপরও তারা হাঁটেন, হাসেন, কাজ করেন, প্রেমও করেন। কেন? কারণ তারা জীবনের প্রতিটি পজিটিভ এনার্জি মেশাতে থাকেন। আপনিও পারেন। আজ থেকে আপনি সকালে এক গ্লাস জলে এই চারটি জিনিস মেশাবেন, শুধু মনে মনে, কিন্তু নিয়ম করে। প্রথম জিনিস, আত্মবিশ্বাস। বলবেন, আমি বুড়ো হইনি, আমি অভিজ্ঞ হয়েছে। এই বিশ্বাস একবার মনে গেঁথে গেলে আপনার চোখের চাহনি, হাঁটার ভঙ্গি সব কিছু পাল্টে যাবে। দ্বিতীয় জিনিস, ভালোবাসা। নিজের প্রতি, শরীরের প্রতি ভালোবাসা রাখুন। বয়স যতই বাড়ুক, নিজেকে অবহেলা করবেন না। নিজেকে ভালোবাসলে শরীরও আপনাকে প্রতিদিন দেবে। তৃতীয় জিনিস, কৃতজ্ঞতা। বেঁচে আছেন, হাঁটছেন, দেখছেন, এটাই এক বিশাল আশীর্বাদ। এই কৃতজ্ঞতাই শরীরে এমন এক হরমোন তৈরি করে যা আপনাকে ভেতর থেকে চাঙ্গা রাখে। চতুর্থ জিনিস, পরিশ্রম। প্রতিদিন ২০ মিনিট হাঁটুন, একটু ঘাম ঝরান। এটা সেই জলের মতো মেশানো বাস্তব উপাদান যা আপনার রক্ত চলাচল ঠিক রাখবে, ঘুম ঠিক রাখবে, মন শান্ত রাখবে। আমাদের দেহ একটা নদীর মতো, যদি জল থেমে যায় তা পচে যায়, কিন্তু যদি চলতে থাকে তা পরিষ্কার ও জীবন্ত থাকে। আপনার বয়স যদি হোক না কেন, যদি আপনি চলাচল বন্ধ না করেন, আপনি কখনো বুড়ো হবেন না। একজন মানুষ বুড়ো হয় বয়সের কারণে, সে বুড়ো হয় স্বপ্ন দেখা বন্ধ করলে। আর যদি প্রতিদিন সকালে নিজের জীবনের জন্য নতুন একটা লক্ষ্য রাখেন, তাহলে আপনার শরীরও সেই লক্ষ্যে আপনাকে সাহায্য করবে। আপনি কি জানেন, বয়স বাড়লে শরীরের হরমোন কমে যায়, কিন্তু মন যদি উত্তেজিত থাকে তাহলে সেই হরমোনও আবার কাজ শুরু করবে। তাই উত্তেজিত হন জীবনের জন্য, কাউকে ভালোবাসার জন্য, নিজের সফলতার জন্য। বৃদ্ধ মানুষটা একদিন সে তরুণকে বলেছিল, বয়স মানে শুধু ক্যালেন্ডারের সংখ্যা। আমি এখনও প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলি, আজও আমি তরুণ, আজও আমি পারবো। তরুণটা হেসেছিল, কিন্তু বছর দুয়েক পর সেই একই তরুণ যখন জীবনের কণ্ঠে সময় পড়ে গেল, তখন একদিন সকালে জলেতে মিশিয়ে বলল, আজ আমি পারবো। সেদিন থেকে তার জীবন বদলে গেল। বন্ধু, তুমি আজ যে বয়সে থাকো না কেন, তুমি যদি নিজের শরীরের প্রতি যত্ন, মনের প্রতি ভালোবাসা আর জীবনের প্রতি কৃতজ্ঞতা মিশিয়ে দাও, তাহলে তুমি কখনো বুড়ো হবে না। তুমি 70 বছরেও সেই 20 বছরের উচ্ছ্বাস করে রাখবে। জলেতে এটা মেশানো মানে কোনো জাদু নয়, এটা তোমার মনকে তরুণ রাখা, জীবনকে প্রাণবন্ত রাখা এক প্রতীক। তাই আজ থেকে শুরু করো, এক গ্লাস জলে মেশাও এক চামচ আত্মবিশ্বাস, এক চামচ ভালোবাসা, এক ফোঁটা কৃতজ্ঞতা আর একটু পরিশ্রম। দেখবে 70 বছরেও আয়নায় নিজের হাসিটা ঠিক 20 বছরের মতোই লাগবে। কারণ সত্যি বললে বয়স নয়, ভাবনাই আমাদের তরুণ বা বুড়ো করে তোলে। শেষ বার্তা, জীবনের জলকে বিশুদ্ধ রাখো, তাতে প্রতিদিন একটু করে পজিটিভতা মেশাও, তাহলে তোমার জীবনও থাকবে চিরতরুণ, মন থাকবে প্রচলিত আর আত্মা থাকবে জেগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, হাতে যদি সময় থাকে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। এই পৃথিবীতে আপনার স্বপ্নকে আপনার মতো কেউ বুঝবে না। আপনার কষ্ট, আপনার যুদ্ধ, আপনার নিঃসঙ্গতা, এগুলো শুধুই আপনার। তাই একলা চলতে শিখুন, কারণ একদিন সে পথই আপনাকে সফলতার দরজায় নিয়ে যাবে, যেখানে পৌঁছতে কেউ সঙ্গী হবে না, শুধু আপনিই থাকবেন। আপনি জয় করবেন, কারণ আপনি হচ্ছেন আপনার সবচেয়ে বড় শক্তি। একলা চলার শক্তি ও প্রেরণার গল্প। নাম্বার 1, একলা পথ চলার মানে দুর্বলতা নয়, বরং এটা সাহসের নাম। একলা পথ চলা কঠিন, সন্দেহ নেই, কিন্তু একলাই শেখায় কিভাবে জীবনকে বোঝা যায়। জীবনের সবচেয়ে বড় পাঠগুলো আমরা একাই শিখি। চিন্তা করে দেখুন, যখন কেউ পাশে ছিল না, তখন আপনি লড়েছেন, তখন আপনি বেঁচে ছিলেন, বড় হচ্ছিলেন, আপনি নিজের পায়ে দাঁড়িয়েছেন, একলাই হেঁটেছেন। আপনি যদি নিজের স্বপ্নে বিশ্বাস করেন, তাহলে কারোর সঙ্গ না পেলেও আপনার মনোবল নষ্ট হবে না। যতই একা লাগুক, নিজের ভিতরে আলোই একদিন আপনাকে পথ দেখাবে। নাম্বার 2, যারা একা লড়ে তারাই ইতিহাস গড়ে। আপনার জীবন যুদ্ধে যদি কেউ সাথ না দেয়, তাহলে সেটাকে দুর্ভাগ্য ভেবে ভেঙে পড়বেন না, কারণ ইতিহাস সাক্ষী অলিভার গোল্ডস্মিথ, হলেন কিলার, স্টিভ জবস, কালাম সাহেব নিজেও একা লড়েছেন জীবনের এক একটা পর্যায়ে।
কালাম যখন পেপার বিক্রি করতেন ছোটবেলায়, তখন কেউ ভাবতেও পারেনি তিনি একদিন ভারতের রাষ্ট্রপতি হবেন। কিন্তু তার চোখে স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন বাস্তব করতে তিনি কাউকে দোষ দেননি, অপেক্ষাও করেননি, শুধু একলা লড়ে গেছেন। নাম্বার 3, একাকিত্ব মানে শান্তি। সুযোগ নিজের সঙ্গে কথা বলার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো। আমরা একাকী অনুভব করি। ভোরের আলো, সন্ধ্যার ছায়া, আকাশের তারা, এরা তো আমাদের সঙ্গ দেয় না, তবুও তারা আমাদের মন ভালো করে দেয়। একাকিত্ব আসলে আপনাকে শেখায় আপনি কে। কখনো একা বসে নিজের ভেতরটা দেখেছেন? কত প্রশ্ন, কত অনুভব, যা আপনি ব্যস্ততার ভিড়ে কখনো খেয়াল করেন না। আপনার আত্মবিশ্বাস, আত্মবিশ্লেষণ সব কিছু গড়ে ওঠে একাকিত্বেই। তাই এই একা সময়কে ভালোবাসুন। নাম্বার 4, একলা চলা আপনাকে স্বাধীন করে তোলে। যখন আপনি কাউকে ভরসা না করে নিজে নিজে সব কিছু করার চেষ্টা করেন, তখন আপনি স্বাধীন হয়ে যান। এই স্বাধীনতাই আপনাকে শক্তি দেয়। এই শক্তি আপনাকে জীবনের বড় বড় পরীক্ষায় পাশ করায়। আমাদের সমাজে অনেকেই ভাবে একা মানেই দুর্বল, কিন্তু একা মানেই হচ্ছে নিজেকে চিনে নেওয়ার সাহস। নিজেকে পোড়াতে হয়, ভাঙতে হয়, গড়তে হয়। এই প্রতিক্রিয়াটা একা হতেই হয়, কেউ এটা আপনার হয়ে করতে পারবে না। নাম্বার 5, আপনার স্বপ্নের পথে সবাই আপনাকে বুঝবে না। আপনার আশপাশের মানুষজন হয়তো বলবে, তুমি পারবে না, তুমি একা কিভাবে করবে, এটা তোমার পক্ষে সম্ভব না। তাদের বিশ্বাস না করার সাহসটাই একলা চলার প্রথম পদক্ষেপ। কারণ আপনার স্বপ্ন আপনি ছাড়া কেউ বোঝে না, আপনার লক্ষ্য আপনি ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না। আপনার মন বলবে না না পারলে, তখন একমাত্র আপনি নিজেকে সাহস দিন। এটাই একলা চলার আসল শক্তি। নাম্বার 6, একলা চলুন, কিন্তু লক্ষ্য না হারিয়ে। একলা চলা মানেই এই নয় যে আপনি সমাজ ছেড়ে চলবেন, বরং এটা মানে আপনি নিজে আপনার স্বপ্নে স্থির থাকবেন, যত বাধাই আসুক না কেন। যদি আপনি জানেন আপনি কি করছেন, তাহলে কারো অনুমতি লাগবে না। নিজের বিশ্বাসই পথ চলুন। আপনার সাফল্য একদিন সবাইকে চুপ করিয়ে দিবে। একলা চলা শেখা মানে নিজের উপর ভরসা রাখা শেখা। এই পৃথিবীতে আপনি যতই প্রিয় মানুষ পাশে রাখেন না কেন, শেষ পর্যন্ত সব লড়াই আপনাকেই করতে হবে। তাই আজ থেকেই নিজের শক্তিকে বিশ্বাস করুন। সামাজিক দৃষ্টিভঙ্গি, অবহেলা, একাকিত্ব এগুলোকে দুর্বলতা নয়, শক্তি হিসাবে দেখুন। কারণ দিন শেষে আপনি যদি একা হয়ে যেতে পারেন, তাহলে আপনি সবার থেকে এগিয়ে থাকবেন। এই পৃথিবীতে মানুষের বয়স যতই বাড়ুক না কেন, তার অনুভূতি, চাওয়া পাওয়া, ভালোবাসা আর আকাঙ্ক্ষা কখনো থেমে যায় না। অনেকেই মনে করে যৌবনের পরে নারীর শরীর আর মন কিছুই চায় না। এই ধারণা সম্পূর্ণ ভুল, বিশেষ করে বয়স্ক নারীরা।
যখন জীবনের কিছু নির্দিষ্ট সময় প্রবেশ করেন, তখন তারা এক গভীর ভালোবাসা, আশ্চর্য শরীর ঘনিষ্ঠতার অভাব বোধ করেন। এই মুহূর্তে তারা চুপ থাকলেও ভিতরে ভিতরে এক অন্যরকম ছটফটানি, একরকম মানসিক তৃষ্ণা জন্ম নেয়। এই ভিডিওতে আমার আবেগ, মনোবিজ্ঞান আর বাস্তব অভিজ্ঞতার আলোকে জানাবো কোন সময় ও কোন বয়স্ক নারীরা মিলনের জন্য এভাবে আকুল হয়ে পড়েন। তবে মনে রাখবেন, এটি কেবল দেহেরই বিষয় নয়, এটি একটি গভীর মানসিক, আবেগপ্রবণ ও আত্মাধিক যাত্রার অংশ। প্রথম অধ্যায়, নিঃসঙ্গতার কুয়াশা। একটা সময় আসে যখন সন্তানরা বড় হয়ে যায়, পরিবার আলাদা হয়ে যায়। একজন স্ত্রী যখন আর শুধু স্ত্রী নয়, তিনি একজন মা, একজন দায়িত্বশীল গৃহিণী। কিন্তু মাঝখানে কোথাও হারিয়ে যায় তার নারীত্ব। এই সময়টি অনেক নারীর জীবনে সবচেয়ে নিঃসঙ্গতাময়। এই নিঃসঙ্গতা শুধু মানসিক নয়, শারীরিকভাবেও তাকে স্পর্শ করে। সে তখন অনুভব করতে থাকে কেউ তার হাত ছুঁয়ে না, কেউ তার চোখে চোখ রাখে বলে না তুমি সুন্দর। এই না পাওয়া, না বলা মুহূর্তগুলো একসময় মনের গভীরে একটা কামনার আগুন জ্বেলে দেয়। তখন সে মিলনের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু সেটা শুধু শারীরিক নয়, ভালোবাসার আশ্রয় খোঁজে। দ্বিতীয় অধ্যায়, মনোপজ। পরবর্তী মানসিকতা। মনোপজ নারীর জীবনে এক বড় পরিবর্তন। অনেকে ভাবেন এই সময় শরীরে আর কোনো অনুভব নেই, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এই পর্যায়ে নারীরা অনুভব নিজেকে আবিষ্কার করতে শুরু করেন। হরমোন পরিবর্তনের কারণে অনেক নারীর যৌবন আকাঙ্ক্ষা আবারও জেগে ওঠে। এছাড়াও এই সময় তার ভেতরে একটা স্বাধীনতা আসে, কারণ অনেক দায়িত্ব শেষ, সামাজিক চোখের বিচার একটু কম। তখন সে নিজের জন্য ভাবতে শেখে। এই নিজের চাওয়াটাই ধীরে ধীরে একটা গভীর ভালোবাসার মিলনের চাহিদায় রূপ নেয়। তৃতীয় অধ্যায়, অপেক্ষার বিষ। অনেক স্বামী এই সময় স্ত্রীকে অপেক্ষা করতে থাকেন। দাম্পত্যে আগের মতো মধুরতা থাকে না, রাতে বিছানায় হয়ে যায় নিঃশব্দ আর ঠান্ডা। অথচ ওই সময় একজন নারী সবচেয়ে বেশি চায় একটি নিরাপদ স্পর্শ, একটি নির্ভরযোগ্য বাহুতে আশ্রয়। এই অবহেলার অপেক্ষায় একসময় তাকে চুপচাপ অশ্রুজলে ভাসিয়ে দেয়, কিন্তু ভেতরে ভেতরে সে ছটফট করে ভালোবাসা পেতে, মন খুলে কারোর সঙ্গে মিশে যেতে, মিলনের সেই হারানো স্বাদটা ফিরে পেতে। চতুর্থ অধ্যায়, স্মৃতির হাহাকার। অনেক নারী এই বয়সে এসে নিজের যৌবনের দিনগুলো মনে করে দীর্ঘশ্বাস ফেলেন। যখন একজন মানুষ তার পুরনো দিনের প্রেম, মিলন, ভালোবাসা মনে করে আর এখনকার শূন্যতা দেখে, তখন তার মন আরও কষ্টে ভরে যায়। এই স্মৃতিরা অনেক সময় এক ধরনের উত্তেজনা সৃষ্টি করে। যখন মনে পড়ে সেই রাত, সেই চোখে চোখ রাখা, সেই ভালোবাসা আলিঙ্গন, তখন এক অনুচ্চারিত কামনা তার শরীর ও মনকে আলোড়িত করে।
এই সময়ে নারীরা অতীত ফিরিয়ে আনতে চান, এমন একজনের উপস্থিতি চান যিনি শুধু শরীর নয়, মনেও ছুঁয়ে যেতে পারেন। পঞ্চম অধ্যায়, প্রেমের দ্বিতীয় অধ্যায়। বয়স বাড়লেই প্রেম শেষ হয়ে যায়, এই ধারণা ভুল। অনেক নারী মধ্যবয়সে বা দূরত্ব গিয়ে প্রেমে পড়েন, কারণ এই সময় তারা ভালো বোঝেন কে সত্যি ভালোবাসে, কে শুধু সময় কাটাতে আসে। যখন একজন পুরুষ এই বয়সে এসেও একজন নারীকে সম্মান করে, তার কথা শোনে, তাকে আলতো করে ভালোবাসে, তখন সেই নারী যেন নতুন করে জেগে ওঠেন। এই মুহূর্তে সে মিলনের জন্য ছটফট করতে পারে, কারণ সে বুঝে গেছে এটি কেবল দৈহিক মিলন নয়, এটি মন, আত্মা, ভালোবাসা এক পবিত্র স্বয়ং মিশ্রণ। ছয়টি গোপন সময় যখন বয়স্ক নারী মিলনের জন্য ছটফট করে। নাম্বার ১, রাতের একাকিত্ব মুহূর্তে যখন নিঃশব্দে চোখ থেকে অশ্রু গড়ায়। নাম্বার ২, কোনো পুরনো প্রেমিকের কথা মনে পড়লে তার ছোঁয়া মনে পড়ে। নাম্বার ৩, দাম্পত্যে অবহেলায় বাড়লে যখন স্বামী আর গুরুত্ব দেয় না। নাম্বার ৪, যখন কারো মধুর কথায় মন গলে যায়, একটা আলতো স্পর্শ তার হৃদয় জয় করে। নাম্বার ৫, বন্ধুদের সুখী দাম্পত্য দেখে নিজের নিঃসঙ্গতা চোখে পড়ে। নাম্বার ৬, নিজের সৌন্দর্য নিয়ে সন্দেহ জন্মালে কেউ প্রশংসা করলে আবার নিজেকে আবিষ্কার করে। কামনা নয়, ভালোবাসার আকুলতা। বয়স্ক নারীর কামনা মানেই পাপ নয়, লজ্জার কিছু নয়, এটি মানবিক। তাদের শরীর যেমন সময়ের সঙ্গে বদলে যায়, তেমনি বদলে যায় অনুভূতির ধরনও। কিন্তু ভালোবাসা, স্পর্শ, মিলনের আকাঙ্ক্ষা কোনোদিন শেষ হয় না। আমাদের সমাজকে এই জিনিসগুলো বুঝতে হবে। বয়স্ক নারীর মানসিকতা, চাওয়া পাওয়া ও মানসিক সম্মান করতে হবে। যখন আপনি একজন নারীকে ভালোবাসেন, তার বয়স দেখে নয়, তার মন দেখে, তার হৃদয় দেখে, তখনই সে নিজেকে পূর্ণ মনে করবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন অন্যদের সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিন।